সময়টা 2022 সালের 24শে ফেব্রুয়ারি, যখন ইউক্রেনের মাটিতে রাশিয়ার সর্বাত্মক আক্রমণ শুধু একটি দেশের সার্বভৌমত্বের ওপর আঘাত ছিল না, বরং এটি ছিল কয়েক দশক ধরে গড়ে ওঠা ইউরোপের শান্তি ধারণার ওপর এক অনাকাঙ্ক্ষিত ধাক্কা। বিশ্লেষকরা বলছেন, এটি ইউরোপের ইতিহাসের জন্য একটি টেকটনিক শিফট। যে মহাদেশ স্নায়ুযুদ্ধের পর বড় আকারের সংঘাতের কথা প্রায় ভুলেই গিয়েছিল, সেই মহাদেশের বুকেই আবার ফিরে এসেছে উচ্চ মাত্রার যুদ্ধের ভয়াবহ বাস্তবতা। এই যুদ্ধ ইউরোপীয় ইউনিয়নকে তার নিরাপত্তা, অর্থনীতি এবং বিশ্বমঞ্চে তার ভূমিকা নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করেছে। প্রশ্ন উঠছে, এই রক্তক্ষয়ী সংঘাত যখন শেষ হবে, তখন কেমন হবে ইউরোপীয় ইউনিয়নের রাজনৈতিক চেহারা? ইউরোপ কি আরও ঐক্যবদ্ধ এবং শক্তিশালী হয়ে উঠবে, নাকি নতুন বিভাজন আর অনিশ্চয়তায় তলিয়ে যাবে? আর এই নতুন সমীকরণে আমেরিকার ভূমিকাই বা কী হবে? চলুন সমীকরণের একটু গভীরে যাওয়া যাক। রাশিয়ার আগ্রাসন যেন ইউরোপকে এক গভীর ঘুম থেকে অপ্রত্যাশিতভাবে জাগিয়ে তুলেছে। আক্রমণের প্রথম কয়েক সপ্তাহ ইউরোপ যে অবিশ্বাস্য ঐক্য দেখিয়েছিল তা ছিল নজিরবিহীন। রাশিয়ার ওপর কঠোর নিষেধাজ্ঞা থেকে শুরু করে ইউক্রেনকে বিলিয়ন বিলিয়ন ডলারের সামরিক ও আর্থিক সহায়তা, সব সিদ্ধান্তই নেওয়া হয়েছিল দ্রুততার সাথে। কিন্তু এই ঐক্যের দেয়ালে শুরু থেকেই ফাটল ধরানোর চেষ্টা করেছে রাশিয়া, আর এই ক্ষেত্রে তাদের সবচেয়ে বড় অস্ত্র ছিল জ্বালানি শক্তি। জার্মানি এবং হাঙ্গেরির মতো দেশগুলো রাশিয়ার গ্যাস ও তেলের উপর এতটাই নির্ভরশীল ছিল যে জ্বালানি নিষেধাজ্ঞা নিয়ে ঐক্যমত্য তৈরি করা কঠিন হয়ে পড়ে। এই সংকটই ইউরোপকে তার বহু আলোচিত কৌশলগত স্বায়ত্তশাসন অর্জনের দিকে ঠেলে দিয়েছে। এর সহজ অর্থ হল, প্রতিরক্ষা, অর্থনীতি বা জ্বালানির মতো গুরুত্বপূর্ণ বিষয়ে অন্যের ওপর নির্ভরশীল না থেকে স্বাধীনভাবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অর্জন করা। তবে এই পথটি মোটেও সহজ নয়। ইউনিয়নের অভ্যন্তরীণ শাসনতান্ত্রিক দুর্বলতা এবং সদস্য রাষ্ট্রগুলোর সার্বভৌমত্ব ধরে রাখার প্রবণতা এই ক্ষেত্রে প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে। এদিকে বদলে যাচ্ছে ইউরোপের ক্ষমতার ভারসাম্য। এতদিন ইউরোপীয় ইউনিয়নের প্রাণশক্তি হিসেবে পরিচিত ছিল ফ্রান্স ও জার্মানির দ্বৈত নেতৃত্ব। কিন্তু যুদ্ধের পর ইউনিয়নের ভূ রাজনৈতিক ভরকেন্দ্র ক্রমশ পূর্ব দিকে সরে যাচ্ছে। পোল্যান্ড, এস্তোনিয়া, লাতভিয়ার মতো পূর্ব ইউরোপের দেশগুলো, যারা বছরের পর বছর ধরে রাশিয়ার হুমকি নিয়ে সতর্ক করে আসছিল, তাদের কথাই আজ সত্য প্রমাণিত হয়েছে। ফলে ইউরোপীয় নিরাপত্তা বিষয়ক আলোচনায় তাদের কণ্ঠস্বর এখন অনেক আগের চেয়ে অনেক বেশি জোরালো এবং প্রভাবশালী।